আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সেই ভিডিওটি হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে যেহেতু আপনারা মাছ বা চিংড়ি চাষ করেন, তো এই চাষ করতে গিয়ে আপনার মাছ অথবা চিংড়ি খুব দ্রুত বাড়বে এরকম বিভিন্ন যে বিজ্ঞাপনের ফাঁদে পড়ে আপনারা টাকাকে মানে পানিতে ফেলছেন বা অপচয় করছেন, সেই বিষয়টা নিয়ে ভিডিও। কিভাবে আপনি মাছ বা চিংড়িকে দ্রুত বাড়াতে মানে বাড়াতে যাচ্ছেন এবং সেটা যেসব ব্যবহার করছেন, ব্যবহার করতে গিয়ে যেসব আপনি অর্থ অপচয় করছেন, সেই বিষয় নিয়ে আজকে ভিডিও। ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, মন দিয়ে দেখতে হবে, তাহলে বুঝবো যে আসলে সমস্যা কোন জায়গায়, কি খাওয়ানো উচিত ছিল, কি করা উচিত ছিল, কি ভুল করছি আমরা, এবং সবশেষে সমাধান বলবো আসলে কি কি করতে হবে আসলে। তো প্রথমেই একটা মানে পয়েন্টে কথা বলতে চাই, সেটা হলো অনেক খামারিকে দেখা যায় চটকদার কিছু বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন ফেসবুকে হতে পারে, সে বিজ্ঞাপন ইউটিউবে হতে পারে, যে কোনো একটা জায়গায় বিজ্ঞাপনগুলো দেখানো হয় এবং বলা হয় যে এইটা খাওয়ালে আপনার মাছের খুব দ্রুত ফ্যাটেনিং বা খুব মাছ দ্রুত মাছ বেড়ে উঠবে, এরকম একটা বিজ্ঞাপন দেওয়া হয়। পুরোপুরি এই ভুয়া বিজ্ঞাপনে হচ্ছে আমাদের খামারিরা মানে পড়েন এবং সেটা ব্যবহার করে রেজাল্ট পান না। এরপরে আরও কিছু সমস্যা আছে। সমস্যা হচ্ছে বর্তমান অবস্থায় যেটা হচ্ছে, আমরা বর্তমানে যেটা করছি সেটা হলো যে মাছ বা চিংড়িকে যখন আমি একটু স্বাভাবিকভাবেই যখন ফিড খাওয়াই, স্বাভাবিকভাবে ফিডের দাম অনেক বেশি, তা খামারিরা চায় যে ফিড খাওয়াতে গিয়ে সময়টা কমে আসুক, অর্থাৎ আমি যদি চার মাস চাষ করতে হয় মাছ, তো সেটা দুই মাসে যদি আমি বাজারজাত করতে পারি সেটা আমার জন্য অনেক সুবিধা। তারা কি করেন, তারা ভিটামিন ব্যবহার করেন, তারা মিনারেল ব্যবহার করেন, ভিটামিন জন্য আলাদা ব্যবহার করেন, ভিটামিন মিনারেল ভিটামিন মিনারেল একসাথে হয়তো ব্যবহার করতে পারেন। এনজাইম মানে বুঝতে পারছেন, মাছকে আমরা যে ফিডটা দিই সেটা হচ্ছে প্ল্যান্ট, উদ্ভিদ থেকে তৈরি খাবার, তো এই খাবারটা হজম করার জন্য একটা এনজাইম লাগে। আবার প্রোবায়োটিক, গাট প্রোবায়োটিক খাওয়ানো হয়, এবং <clears throat> এই যে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা টাকা আপনাকে খরচ করতে হচ্ছে, এটাও কিন্তু আপনার জন্য একটা এক্সট্রা খরচ। আপনি ভিটামিন মিনারেল খাওয়াচ্ছেন, আপনি এনজাইম খাওয়াচ্ছেন, আপনি প্রোবায়োটিক খাওয়াচ্ছেন, তার মানে আপনার খরচটা প্রত্যেকটা আলাদা আলাদাভাবে যুক্ত হচ্ছে। এখন মুশকিলটা কোন জায়গায়, খামারিরা যেটা বলেন সেটা হচ্ছে যে আমি এত কিছু করছি, ভিটামিন মিনারেল খাওয়াচ্ছি, এনজাইম খাওয়াচ্ছি, কি বলে বিভিন্ন কিছু খাওয়াচ্ছি, তারপরেও যেটা হচ্ছে সেটা হলো আমি কাঙ্ক্ষিত গ্রোথ পাচ্ছি না, মানে যতটা বাড়া দরকার ছিল ততটা হচ্ছে বাড়ছে না। এখন বাড়ানোর ক্ষেত্রে যেরকম আপনার এই সাপ্লিমেন্টগুলো দায়ী লাগবে, ফিড লাগবে বা ফুড মানে আপনার প্রাকৃতিক খাদ্য লাগবে, তার চেয়েও আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে পোনাটা। কিন্তু পোনাটা হচ্ছে ভালো মানের পোনা হওয়া জরুরি, সে গলদার ক্ষেত্রে হোক, বাগদার ক্ষেত্রে হোক বা সাদা মাছের ক্ষেত্রে হোক। তো এই প্রত্যেকটা বিষয় দায়ী। এখন আসছি আরও কিছু সমস্যা নিয়ে, সেটা হলো আমাদের বর্তমানে বাংলাদেশে যে ভিটামিন মিনারেলগুলো আছে বা যে গ্রোথ প্রমোটরগুলো আছে, এইগুলো যেটা মানে তৈরি যারা করেছে, আসলে যে কোম্পানিগুলো তৈরি করেছে, অর্থাৎ বাংলাদেশেই অনেক কোম্পানি কিন্তু ভিটামিন মিনারেল তৈরি করে থাকেন এবং কিছু বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। তো এই যে মেথডটা, অর্থাৎ ভিটামিন মিনারেলের যে ব্যাপারটা, এগুলো কিন্তু একেবারে মাছ বলা হয় যে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো হজম করতে পারে না, মানে অ্যাবজর্ব হয় না, ঠিক আছে? এমনভাবে সেগুলো তৈরি করা থাকে, অনেক আগের মেথডে তৈরি করা, ফলাফল হচ্ছে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো হচ্ছে এটা তারা কিন্তু কোনো মতেই মানে সেভেন্টি পার্সেন্টের মতো হচ্ছে সে গ্রহণই করতে পারে না, অ্যাবজর্ব করতে পারে না, সেটা হচ্ছে তার ঈদে বের হয়ে যায়, অর্থাৎ পাইপথ দিয়ে বের হয়ে যায়, কিংবা হচ্ছে আপনার সেটা তার পেট অবধি পৌঁছায় না, পৌঁছলেও সেটা কাজে লাগে না। অর্থাৎ দেখেন বিষয়টা কী দাঁড়াচ্ছে যে আপনি যে খাবারগুলো খাওয়াচ্ছেন, মানে যে সাপ্লিমেন্টগুলো খাওয়াচ্ছেন ফিডের সাথে, ভিটামিন, এনজাইম এবং মিনারেল খাওয়াচ্ছেন, এগুলো অনেক আগের মেথড, অনেক আগের তৈরি করা মেথড, যেগুলোর ম্যাক্সিমাম কিন্তু সে অ্যাবজর্ব বা হজম করতে পারে না, সেভেন্টি পার্সেন্টের মতো বের হয়ে যায়। তার মানে আপনার অর্থের একটা অপচয় হচ্ছে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে প্রত্যেকটা আলাদা আলাদা প্রোডাক্ট ব্যবহার করতে হচ্ছে। আপনি এনজাইমের জন্য আলাদা টাকা খরচ করছেন, ভিটামিন মিনারেলের জন্য আপনি আলাদা প্রোডাক্ট ব্যবহার করছেন, গাট পেটের প্রোবায়োটিকের জন্য আলাদা আপনি কী করছেন, প্রোডাক্ট ব্যবহার করছেন, যার ফলে দেখা গেল যে আপনার যে পরিমাণ খরচ আপনি করছেন ওই পরিমাণ রিটার্ন কিন্তু আসছে না। এখন ফলাফলটা কি? ফলাফল যেটা সেটা হলো খামারিরা হিউজ একটা লসের মুখে পড়ছেন, অর্থাৎ বিভিন্ন ফিড খাওয়াচ্ছেন, প্রাকৃতিক খাদ্য তৈরি করছেন, তারপরে এই যে মোটা তাজা করা করার জন্য বা হচ্ছে আপনার কি বলবো ফ্যাটেনিং করানোর জন্য বা দ্রুত গ্রোথ আনার জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করছেন এবং আলটিমেটলি যতটা লাভ থাকার কথা ছিল বছর শেষে সেই লাভ আর থাকছে না। ফলাফল বুঝলেন, আমরা আসবো সমাধানে। সমাধান আসলে কি করতে, সমাধান হিসেবে আমরা কি করতে চাই বা কি করতে পারি। যেহেতু আমি আপনাদের সবসময় বলি যে যত খরচ আপনি কম করবেন তত হচ্ছে আপনার মাছ চাষের লাভটা বেশি করতে পারবেন। এখন যেটা প্রয়োজন সেটা আপনাকে করতে হবে। এরকমই বিষয় সমাধানের জন্য আমি একটা প্রোডাক্টের কথা আজকে সাজেস্ট করব আপনাদেরকে, যেন আপনার হচ্ছে বিভিন্ন আলাদা আলাদা খরচ করতে না হয়, অর্থাৎ ফিড বা খাবারের সাথে মিক্স করে দেওয়ার জন্য আলাদা ভিটামিন লাগবে না, আলাদা এনজাইম লাগবে না, আলাদা মিনারেল লাগবে না, আলাদা প্রোবায়োটিক লাগবে না, আপনাকে একসাথেই সব কিছু আপনি এটা ব্যবহার করতে পারবেন ফিডের সাথে। নাম হচ্ছে জাইমো ফিশ। এই প্রোডাক্টটা একমি বাজারজাত করছে, একেবারে নতুন কনসেপ্ট, শুধু বাংলাদেশে না উপমহাদেশেই হচ্ছে আপনার এই প্রোডাক্টের কনসেপ্টটা বা এই গ্রোথ প্রমোটর বা হচ্ছে আপনার ফ্যাটেনিংয়ের প্রোডাক্টটা নতুন কনসেপ্ট, একেবারে নতুন, এবং এটা সবচেয়ে আধুনিক একটা টেকনোলজি। আপনারা দেখলে বুঝবেন যে কি আছে ওর মধ্যে, যখন আপনারা এটা ব্যবহার করবেন তখন।
বেশ কিছু আধুনিক টেকনোলজি বা আধুনিক ম্যানুফ্যাকচারিং প্রসেসে তৈরি করা হয়েছে। এটার মধ্যে বিস গ্লাইসিনেট চিলেট নামে একটা মিনারেল আছে। অর্থাৎ মিনারেলের যে ব্যাপারগুলো আমরা বললাম যে যে মিনারেল আগের যে মিনারেলগুলো ব্যবহার করা হতো সেগুলো সেভেন্টি পার্সেন্ট হজম করতে পারে না। তারপরে আসলো চিলেট। চিলেটটা হচ্ছে মোটামুটি একটা ভালো ছিল। এই প্রোডাক্টের মধ্যে আপনার বিস গ্লাইসিনেট চিলেট নামে একটা নতুন প্রোডাক্ট, মানে নতুন একটা মিনারেল ব্যবহার করা হয়েছে, যেটা সবচেয়ে বেশি হজম করতে সক্ষম। তো বুঝতে পারছেন আমি এতগুলো কথা বলছি যে আপনাকে আলাদা আলাদা হচ্ছে ভিটামিন, এনজাইম, মিনারেল কোনো কিছু ব্যবহার করতে হচ্ছে না, প্রোবায়োটিক ব্যবহার করতে হচ্ছে না, সব একটার মধ্যে পাচ্ছেন। যার ফলে আপনার কি হলো, মাছ এবং চিংড়ি যেমন দ্রুত বাড়ছে, আপনার আধুনিক টেকনোলজি খুব দ্রুত হচ্ছে আপনার পেটের হজম এবং শোষণ হচ্ছে, এবং ম্যাক্সিমামটুকু হচ্ছে মাছ বা চিংড়ির কাজে লাগছে। যার ফলে আপনার কাঙ্ক্ষিত যে গ্রোথ, বা অনেকে ফ্যাটেনিং করতে চান, অনেকে চিংড়িকে দ্রুত বড় করতে চান, অনেকে হচ্ছে আপনার ঠিক শেষ সময় এসে মাছকে দ্রুত বা মানে মানে বড় করে হচ্ছে বাজারজাত করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটা হচ্ছে অত্যন্ত মানে মানসম্মত এবং যুক্তিপূর্ণ প্রোডাক্ট, আপনারা এটা ব্যবহার করতে পারেন। এই মোটামুটি আপনাদেরকে একটা মেসেজ দেওয়া ছিল। আপনার যদি এই প্রোডাক্টটি নিয়ে আপনাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করুন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে তারা উপকৃত হবেন। ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।